আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করতেছি। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করতে পারেন। এখন আপনাদের সামনে যে বিষয়টা তুলে ধরব তা হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়িগুলো কেমন ছিল, তিনি কেমন দাড়ি রাখতে বলেছেন, চুল দাড়িতে খেজাব ব্যবহার করা ইত্যাদি বিষয়ে আলোচনা করব ইনশাল্লাহ। একটা হাদিস আছে, কানান নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আযীমাল লিহাতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় দাড়ির অধিকারী ছিল। আল্লাহ রসুলের দাড়িগুলো অনেক বড় ছিল। অন্য হাদিসে পাওয়া যায়, ক্বালা কানা শা'রু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়িগুলো বড় ছিল। কানান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাসির শা'রি লিহাতি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়িগুলো অধিক ঘন ছিল। রসুলের দাড়িগুলো পাতলা ছিল না, ঘন ঘন দাড়ি ছিল। অন্য হাদিস পাওয়া যায়, কদমালাত লিহাতুহু মা বাইনা হাদিহি ইলা হাদি কদমালাত নাহারুহু, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়িগুলো এতটাই বড় ছিল যে তার বক্ষটা পূর্ণ করেছিল। তার মানে বোঝা যায় এই হাদিস থেকে যে আল্লাহ রসুলের দাড়িগুলো অনেক বড় ছিল, যে তার বক্ষটা পূর্ণ হয়ে গেছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দাড়ি বড় করতে বলেছেন। খালিফুল মুশরিক আহাফু আনাকু শারু আফু আফুল্লাহওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা মুশরিকদের বিরোধিতা করবে, তোমরা গোপটা ছোট করবে, দাড়িটা লম্বা করবে। আমরা অনেক অজুহাতে বলি দাড়ি ছোট রাখলেও রাখা যায়, এটা তো ই না, বিভিন্ন অজুহাত দেখায়, এটা সম্পূর্ণই হারাম। আল্লাহ রসুল সম্পর্কে আল্লাহ রসুল আমাদেরকে বলেছেন, ইদা আমরতাকুম বিশাইন ফাআতু মিনহু মাস্তাতাতুম ইদা নাহাইতুম আন শাইইন ফাদউহু। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদের যে কাজের আদেশ করি তোমরা সেই কাজটা যতটুকু পারো পালন করবে, আর যেই কাজটা আমি তোমাদেরকে নিষেধ করি সেই কাজটা তোমরা কখনোই করবে না। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করা কোনো কাজ কখনোই করা যাবে না, কখনোই করা যাবে না। আল্লাহ পাক বলেছেন, ওমা আন আতা কুমুর রসুল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদেরকে যা বলে তোমরা তাই করবে, আর যা নিষেধ করে তা থেকে তোমরা বিরত থাকবে। যেহেতু আল্লাহ রসুল দাড়ি কাটতে নিষেধ করেছেন, দাড়ি বড় করতে বলেছেন, এই জন্য দাড়ি রাখতে হবে। দাড়ি কাটলে অবশ্যই কবিরা গুনার অন্তর্ভুক্ত হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়িতে খেজাব ব্যবহার করতেন, করা না করা উভয় প্রকারের হাদিস পাওয়া যায়। একটা হাদিস আছে, হাল খাতাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা লাম ইয়াবলুগ যালিকা ইন্নামা কানা শাইন ফি সুদুবাইহি ওয়ালাকিন আবু বকর খাতাবিল জিন্নাই ওয়াল কাতামি।
একজন ব্যক্তি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি খেজাব ব্যবহার করতেন? তিনি বললেন, হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজাব ব্যবহার করতেন না, তার খেজাব ব্যবহার করার প্রয়োজন হয়নি, কেননা তার কানের কাছে এবং মাথার চোখের সামনে কিছু চুল পেকেছিল। তবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা ব্যবহার করতেন, আল্লাহ রসুল খুশি হতেন। অন্য হাদিসে পাওয়া যায়, ক্বালা মা আদাতু ফি রাসি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালিয়াতি ইল্লা আরবাআ আশারা শা'রা বাইদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমি 14টি মতো পাকা চুল গণনা করেছিলাম। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলেছেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নামা কানা শাইবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহওয়ান মিন 20 শা'রাতান বাইদা। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 20টি মতো পাকা চুল গণনা করেছিলাম। অন্য হাদিস পাওয়া যায়, ক্বালা আবু বকর ইয়া রাসূলুল্লাহ কদ শিবতা ক্বালা শাইবাতনি ইয়াহুদিন ওয়াল ওয়াকিআত ওয়াল মুরসালাত আম্মা ইয়াতাসাল ইযা শামসু কুবিরাত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বৃদ্ধ হয়ে যাচ্ছেন। তখন আল্লাহ রসুল বললেন, সূরা হুদ, সূরা ওয়াকিয়া, সূরা মুরসালাত, সূরা নাবা, সূরা কুবিরাত, এই সূরাগুলো আমাকে বৃদ্ধ বানিয়ে দিচ্ছে। এই হাদিসগুলো দেখে বোঝা যায় যে আল্লাহ রসুল খেজাব ব্যবহার করেনি, কিন্তু অন্য হাদিসে পাওয়া যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজাব ব্যবহার করেছেন। একটা হাদিস আছে, ক্বালা সুইলা আবু হুরাইরাতা হাল খাতবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা নাআম। আবু হুরায়রাকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রসুল কি খেজাব ব্যবহার করতেন? আবু হুরায়রা বললেন, হ্যাঁ, আল্লাহ রসুল খেজাব ব্যবহার করতেন। অন্য হাদিসে পাওয়া যায়, দাখলতু আলা উম্মে সালামা ফাখরাজাত ইলাইনা শাআরুন মিন শাআরিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাখদুবান। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী উম্মে সালামার নিকট প্রবেশ করলাম, তিনি আমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা চুল দেখালেন, যে চুলটা খেজাব দ্বারা রঞ্জিত করা ছিল। অন্য হাদিস পাওয়া যায়, ফাখরাজাত ইলাইনা শাআরুন মিন শাআরিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাখদুবান বিল জিন্নাই ওয়াল কাতামি। আমি উম্মে সালামার নিকট প্রবেশ করলাম, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে একটা চুল দেখালেন, যে চুলটা খেজাব দ্বারা রঞ্জিত করা ছিল। তার মানে গড়া না করা উভয় প্রকার হাদিস পাওয়া যায়। তবে এই সকল হাদিসের ব্যাখ্যায় ইমাম তাবারানি যে ব্যাখ্যা করেছেন, ইবনে হাজার আসকালানি এই ব্যাখ্যাটা সমর্থন করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ সময় নেয়নি, তবে কিছু কিছু সময় তিনি ব্যবহার করেছেন। যে সাহাবী যখন যেভাবে দেখেছেন সেই সাহাবী সেভাবেই বর্ণনা করেছেন। সবার বর্ণনাই সঠিক, এখানে কোনোটাই ভুল নেই, সবার বর্ণনাই সঠিক। তবে আল্লাহ রসুলকে যে যখন আল্লাহ রসুল এক সময় নেছে কেউ দেখেনি, আবার অন্য সময় নেছে কেউ দেখেছে, এই হাদিসগুলো থেকে এভাবে বোঝা যায়।
কালো রং ব্যবহার করা নিষেধ করেছেন। আল্লাহ রসুল বলেন, গায়্যিরু হাদ অজতানিবু সাওয়াদা, তোমরা কখনো কালো রং ব্যবহার করবে না। এখানে একটা হাদিস পাওয়া যায়, মক্কা বিজয়ের পরে আবু বকরের বাবা আবু কুহাফাকে যখন নিয়ে আসা হলো, আল্লাহ রসুল তিনি বৃদ্ধ মানুষ ছিলেন, সকল চুলদাড়ি পেকে গিয়েছিল। আল্লাহ রসুল বললেন, তাকে খেজাব লাগাও, আর কি করো, গায়্যিরু হাদ অজতানিবু সাওয়াদা, তোমরা কখনো কালো রং ব্যবহার করবে না। এজন্য খেজাব ব্যবহার করা, মেহেদি এগুলো ব্যবহার করা যাবে, খেজাব কালো রং কখনো ব্যবহার করা যাবে না। কেননা কালো রং দ্বারা প্রতারণা করা হয়, মানুষের সাথে প্রতারণা করা হয়। আর আল্লাহ রসুল বলেন, মান গশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি মানুষের সাথে প্রতারণা করে সে কখনো আমার অন্তর্ভুক্ত দলভুক্ত হবে না। এজন্য চুল পেকে যাওয়া ভালো জিনিস, অবশ্যই এইভাবেই থাকতে হবে। কেউ যদি মনে করেন খেজাব ব্যবহার করবেন, আল্লাহ রসুল আদেশ দিয়েছেন খেজাব ব্যবহার করা। আল্লাহ রসুল বলেন, ইন্নাল ইয়াহুদা নাসারা লা ইয়াসবিগুনা ফাখালিফুহুম, তোমরা খেজাব ব্যবহার করবে, কেননা ইহুদি খ্রিস্টানরা খেজাব ব্যবহার করে না, আর তোমরা এটা করবে। এজন্য আল্লাহ আমাদের কবুল করুক, আমরা যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরিকা মতো চলতে পারি। আল্লাহ আমাদের কবুল করুক, আমিন।